নমস্কার বন্ধুরা, আমি Sushobhan এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা শোনার পর আপনার রক্ত গরম হতে বাধ্য, আপনার শিরদাঁড়া দিয়ে একটা গর্বের স্রোত বয়ে যাবে, কারণ ভারত জেগে উঠেছে। আর ভারতের এই জাগরণ দেখে বিশ্বের তথাকথিত সুপার পাওয়ার আমেরিকার ঘুম উড়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। প্রধানমন্ত্রী Narendra Modi এমন একটি পদক্ষেপ নিয়েছেন, এমন একটি ইকোনমিক কাউন্টার স্ট্রাইক করছেন, যার ফলে আমেরিকার কর্পোরেট করিডরে রীতিমতো ভূমিকম্প শুরু হয়ে গিয়েছে। আপনারা ভাবছেন আমি কিসের কথা বলছি? আমি বলছি একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় অর্থনৈতিক যুদ্ধের কথা। এই যুদ্ধ কোনো বোমা বা মিসাইল দিয়ে লড়া হচ্ছে না, এই যুদ্ধ লড়া হচ্ছে ডেটা, ফিনান্স এবং আত্মনির্ভরতার অস্ত্র দিয়ে। মোদিজি এমন একটি চাল দিয়েছেন যাতে আমেরিকার তথাকথিত ট্রাম্প শিবিরও এখন রীতিমতো প্যানিক মুডে চলে গিয়েছে। তারা ভাবছে যে ভারতকে তারা এতদিন নিজেদের হাতের পুতুল মনে করত, সেই ভারত আজ তাদের চোখে চোখ রেখে কথা বলছে কিভাবে। আজকের এই পর্বে আমরা গভীরে গিয়ে বিশ্লেষণ করব কিভাবে মোদিজির একটিমাত্র ঘোষণা আমেরিকার অর্থনৈতিক সাম্রাজ্যবাদের কফিনে শেষ পেরেক পুঁতে দেওয়ার ক্ষমতা রাখে, কিভাবে তথাকথিত Big Four কোম্পানির নামে আমাদের দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুট করা হচ্ছিল এবং তার চেয়েও বড় কথা, আমাদের দেশের National Security কে গভীর সংকটে ফেলা হচ্ছিল। তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজকের এই আলোচনা ভারতের আগামী 100 বছরের ইতিহাস বদলে দেওয়ার ক্ষমতা রাখে। ঘটনার সূত্রপাত 19শে সেপ্টেম্বর। প্রধানমন্ত্রী Narendra Modi একটি ভাষণ দেওয়ার সময় এমন একটি কথা বলেন যা সাধারণ মানুষের কাছে হয়তো একটি সাধারণ রাজনৈতিক বিবৃতি বলে মনে হতে পারে, কিন্তু Geopolitics এবং ইন্টারন্যাশনাল ফিন্যান্সের বিশেষজ্ঞরা জানেন এটি ছিল আমেরিকার বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা। মোদিজি বলেন, ভারতের সবচেয়ে বড় শত্রু কোনো বাইরের দেশ নয়, আমাদের সবচেয়ে বড় শত্রু হল বিদেশি কোম্পানিগুলোর ওপর আমাদের নির্ভরতা, আমাদের ডিপেন্ডেন্সি। এই একটি লাইন, শুধু এই একটি লাইনেই লুকিয়ে আছে ভারতের আগামী দিনের রণকৌশল। মোদিজি স্পষ্ট করে দিলেন যে অর্থনৈতিক দাসত্বের শৃঙ্খল এতদিন আমাদের পায়ে বেঁধে রাখা হয়েছিল তা ছিঁড়ে ফেলার সময় এসে গেছে। স্বাধীনতার 75 বছর পর ভারত প্রথমবার দেখিয়ে দিচ্ছে এবং জানিয়ে দিচ্ছে যে আমরা আর কারোর দয়ায় চলব না, আমরা আমাদের ভাগ্য নিজেরা লিখব। এই ঘোষণার পরেই আমেরিকার বুকে কাঁপন ধরে যায়, কারণ তারা জানত মোদিজি যা বলেন তা করে দেখান। আর এই ঘোষণার আসল টার্গেট ছিল আমেরিকার চারটি দৈত্যকার কোম্পানি, যাদেরকে সারা বিশ্ব the big four নামে চেনে। এই চারটি কোম্পানি হলো ভারতের শরীরে বাসা বেঁধে থাকা সেই আসল শত্রু, যাদের মোদিজি উৎখাত করার শপথ নিয়েছেন। এখন প্রশ্ন হলো, কারা এই Big Four? এদের নামগুলো শুনুন: Deloitte, EY, Price Waterhouse Coopers এবং KPMG।
এই চারটি হলো বিশ্বের সবচেয়ে বড় অ্যাকাউন্টিং এবং অডিটিং ফার্ম। কাগজে কলমে এদের কাজ হলো বিভিন্ন কোম্পানির হিসাব পরীক্ষা করা, অর্থাৎ অডিট করা। কিন্তু পর্দার আড়ালে এরা যা করে তা শুনলে আপনি শিউরে উঠবেন। আপনারা কি জানেন এই চারটি আমেরিকান কোম্পানিকে আমরা ভারতীয়রা শুধুমাত্র আমাদের নিজেদের কোম্পানির খাতাপত্রে সই করার জন্য কত টাকা দিই? পরিসংখ্যানটা শুনুন। 2024 সালে আমরা এই চারটি কোম্পানিকে শুধুমাত্র অডিট ফিস বাবদ দিয়েছি 38,000 কোটি টাকা। এখানেই শেষ নয়, 2025 সাল সবে শুরু হয়েছে আর এই কয়েক মাসের মধ্যেই আমরা এদেরকে পেমেন্ট করে ফেলেছি 45,000 কোটি টাকা। একবার তুলনা করে দেখুন, আমাদের দেশের মোট প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি বা ডিফেন্স এক্সপোর্ট হলো 25,000 কোটি টাকা, আর আমরা তার প্রায় দ্বিগুণ টাকা তুলে দিচ্ছি এই চারটি আমেরিকান কোম্পানির হাতে। আমাদের দেশের এডুকেশন বাজেটের থেকেও একটা বড় অংশের বেশি টাকা আমরা এদের হাতে দিয়ে দিচ্ছি। ভাবুন একবার, আমাদের কষ্টার্জিত টাকা, আমাদের উন্নয়নের টাকা কোথায় চলে যাচ্ছে? আমরা দিনরাত পরিশ্রম করে যে সম্পদ তৈরি করছি তা খুব সহজেই এই বিদেশি কোম্পানিগুলো লুট করে নিয়ে যাচ্ছে। কিন্তু টাকার থেকেও ভয়ঙ্কর যে জিনিসটা তারা চুরি করছে তা হলো আমাদের দেশের সেন্সিটিভ ডেটা। বন্ধুরা, এই 45,000 কোটি টাকাটা আসল সমস্যা নয়, আসল সমস্যা হলো এর পেছনের ষড়যন্ত্র। যখন এই বিগ ফোর ফার্মগুলো আমাদের দেশের কোনো কোম্পানির অডিট করে, তখন তাদের হাতে সেই কোম্পানির সমস্ত গোপন তথ্য চলে আসে। যেমন কোম্পানি কোথা থেকে কাঁচামাল কিনছে, কত দামে কিনছে, কোথায় মাল বিক্রি করছে, তাদের প্রফিট মার্জিন কত, তাদের আগামী দিনের পরিকল্পনা কি। অর্থাৎ একটা কোম্পানির শিরদাঁড়াটাই তাদের সামনে খোলা বইয়ের মতো পড়ে থাকে। আর এই কোম্পানিগুলো শুধুমাত্র প্রাইভেট সেক্টরেই সীমাবদ্ধ নেই, আমাদের দেশের রাষ্ট্রায়ত্ত সংস্থা বা পাবলিক সেক্টর ইউনিট যেমন এনটিপিসি, তাদের অডিটও এই চারটি ফার্মই করে। অর্থাৎ আমাদের সরকারের টাকা কোথা থেকে আসছে, কোথায় যাচ্ছে, আমাদের দেশের ইকোনমিক স্ট্রেংথ কী, আমাদের ইকোনমিক উইকনেস কোথায়, এই সমস্ত গোপন এবং সংবেদনশীল তথ্য সরাসরি চলে যাচ্ছে আমেরিকার হাতে। এই ডেটা ব্যবহার করে তারা কি করে জানেন? এই ডেটা তারা ব্যবহার করে আমাদের বিরুদ্ধেই। আমেরিকার যে রেটিং এজেন্সিসগুলো আছে, যেমন মুডিজ, S&P, Fitch, তারা হুট করে ভারতের রেটিং কমিয়ে দেয়, বলে ভারতের অর্থনীতি ভালো যাচ্ছে না। কোথা থেকে পায় তারা এত তথ্য? এই বিগ ফোর কোম্পানিগুলোই তাদের হাতে এই ডেটা তুলে দেয়। অর্থাৎ আমাদের টাকা দিয়ে আমাদেরই তথ্য চুরি করে, সেই তথ্য ব্যবহার করে আমাদেরকেই আন্তর্জাতিক মঞ্চে বদনাম করা হয়। এটা এক কথায় ইকোনমিক এসপিয়ঞ্জ বা অর্থনৈতিক গুপ্তচরবৃত্তি। এইভাবেই আমাদের উপর চাপ সৃষ্টি করা হয়, আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের সাথে দর কষাকষি বা আর্ম টুইস্টিং করা হয়। এটা সরাসরি আমাদের National Security র উপর একটা বিরাট আঘাত।
আপনারা হয়তো ভাবছেন, ভারতই কি একমাত্র দেশ যারা এই সমস্যার সম্মুখীন? না, বিশ্বের বড় বড় শক্তিগুলো যেমন চীন এবং রাশিয়া অনেক আগেই এই বিপদটা বুঝতে পেরেছিল। তারা এই বিগ ফোর কোম্পানিগুলোকে তাদের দেশ থেকে কার্যত বের করে দিয়েছে। তাদের দেশের বড় এবং সংবেদনশীল কোম্পানিগুলোর অডিট কোনো বিদেশি সংস্থা করতে পারে না। তারা নিজেদের দেশীয় অডিট সিস্টেম তৈরি করেছে। চীন তাদের সমস্ত ইকোসিস্টেম তৈরি করেছে, যেখানে এই আমেরিকান কোম্পানিগুলোর কোনো প্রবেশাধিকার নেই। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে ফেসবুক, হোয়াটসঅ্যাপের মতো সংস্থাগুলোকে জঙ্গি সংগঠন বলে ঘোষণা করেছে এবং নিজেদের বিকল্প ব্যবস্থা গড়ে তুলেছে। তাহলে প্রশ্ন ওঠে, ভারত কেন এতদিন ঘুমিয়েছিল? কেন স্বাধীনতার পর থেকে আসা সরকারগুলো এই অর্থনৈতিক দাসত্বকে মেনে নিয়েছিল? এর উত্তর হলো, পূর্ববর্তী সরকারগুলোর মধ্যে সেই রাজনৈতিক সদিচ্ছা বা পলিটিক্যাল উইলটাই ছিল না। তারা পশ্চিমের তাবেদারি করতেই বেশি ব্যস্ত ছিল। কিন্তু এখন সময় বদলে গেছে। মোদিজির নেতৃত্বে ভারত এখন অ্যাটাকিং মুডে চলে এসেছে। এই অর্থনৈতিক শত্রুদের দেশ থেকে তাড়ানোর জন্য প্রধানমন্ত্রী মোদী এক বিরাট পরিকল্পনা নিয়েছেন। আগামী 24শে সেপ্টেম্বর একটি হাই পাওয়ার্ড মিটিং ডাকা হয়েছে। এই মিটিংয়ে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল সেক্রেটারি, আরবিআইয়ের গভর্নর শশীকান্ত দাসের মতো ব্যক্তিত্ব, অর্থনীতিবিদ সঞ্জীব সান্যাল এবং ফিন্যান্স মিনিস্ট্রির উচ্চপদস্থ কর্মকর্তারা। এই মিটিংয়ের এজেন্ডা একটাই, কিভাবে এই আমেরিকান অ্যাকাউন্টিং ফার্মগুলোকে ভারত থেকে বিদায় করা যায় এবং তাদের বদলে ভারতের নিজস্ব ওয়ার্ল্ড ক্লাস অডিট ফার্ম তৈরি করা যায়। আর এই পুরো পরিকল্পনাটা বাস্তবায়িত করার জন্য সময়সীমা ধার্য করা হয়েছে মাত্র এক বছর। হ্যাঁ বন্ধুরা, এক বছরের মধ্যে ভারত এই বিদেশি কোম্পানিগুলোর উপর থেকে ডিপেন্ডেন্সি শেষ করে দেবে এবং আমাদের নিজস্ব সংস্থাগুলোর আন্তর্জাতিক মঞ্চে তাদের সাথে প্রতিযোগিতা করবে। এটা মোদী সরকারের একটা অত্যন্ত অ্যাম্বিসিয়াস প্ল্যান, যা ভারতের অর্থনৈতিক স্বাধীনতার ফাউন্ডেশন স্থাপন করবে। বন্ধুরা, খেলাটা শুধু অ্যাকাউন্টিং ফার্মকে নিয়েই শেষ হচ্ছে না, এটা তো সবে শুরু। মোদিজির আসল লক্ষ্য হলো ভারতের সম্পূর্ণ Digital Sovereignty বা ডিজিটাল সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা। এই লড়াইয়ের পরবর্তী ফ্রন্ট হলো সোশ্যাল মিডিয়া। এই বছরের 15ই আগস্ট প্রধানমন্ত্রী লালকেল্লা থেকে ঘোষণা করেছিলেন যে আমাদের নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থাকা উচিত। এই ঘোষণাটি ছিল ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের মতো আমেরিকান প্ল্যাটফর্মগুলোর জন্য একটি বড় এবং স্পষ্ট সতর্কবার্তা। এই প্ল্যাটফর্মগুলো আজ আমাদের ডিজিটাল স্পেসকে পুরোপুরি দখল করে নিয়েছে। চীন বা রাশিয়ার মতো দেশগুলোতে এদের একাধিপত্য চলে না, কিন্তু আমরা ভারতীয়রা ডিজিটালভাবে আজও এদের গোলাম। আমাদের ডেটা, আমাদের পছন্দ অপছন্দ, আমাদের চিন্তাভাবনা সব কিছু নিয়ন্ত্রণ করছে এই আমেরিকান কোম্পানিগুলো। এদের অ্যালগরিদম এতটাই ভয়ঙ্কর যে তা আমাদের দেশের রাজনীতি এবং সমাজকেও প্রভাবিত করার ক্ষমতা রাখে।
কোন খবর ভাইরাল হবে, কোন খবর দাবিয়ে দেওয়া হবে, তা সব ঠিক করে সিলিকন ভ্যালিতে বসে থাকা কিছু লোক। এই প্ল্যাটফর্মগুলো আমাদের মধ্যে বিভেদ তৈরি করে, আমাদের কালচারাল ভ্যালুজকে নষ্ট করে। এটা এক ধরনের সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, যার বিরুদ্ধে জেতাটা আমাদের অস্তিত্ব রক্ষার জন্য জরুরি। মোদিজি সেই যুদ্ধটাই শুরু করতে চলেছেন। আগামী কয়েক মাসের মধ্যেই আপনারা দেখতে পাবেন ভারত তার নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিয়ে হাজির হয়েছে। এখন আপনারা হয়তো ভাবছেন এর সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক কি, কেন ট্রাম্প শিবির প্যানিক মোডে আছে? সম্পর্কটা খুব গভীর। ডোনাল্ড ট্রাম্প ভারতীয়দের জন্য H-1B ভিসার ওপর নিষেধাজ্ঞা জারি করছেন। তখন অনেকেই মনে করেছিলেন যে এটা ভারতের জন্য একটা বড় ধাক্কা, কিন্তু মোদিজির মতো দূরদর্শী নেতা জানতেন এটা আসলে ভারতের জন্য এক বিশাল সুযোগ। আপনারা জানলে অবাক হবেন, প্রতি বছর আমাদের দেশের ছাত্রছাত্রীরা বিদেশে ইউনিভার্সিটিতে পড়ার জন্য প্রায় $65 মিলিয়ন খরচ করে, যা ভারতীয় মুদ্রায় প্রায় 5.5 লক্ষ কোটি টাকার সমান। এই বিপুল পরিমাণ টাকা আমাদের দেশ থেকে বিদেশে চলে যাচ্ছে। ট্রাম্পের ভিসা নীতির ফলে বিদেশে গিয়ে কাজ করার এবং থেকে যাওয়ার প্রবণতা যে ছিল, তাতে একটা বড় বাধা আসছে। ফলে অনেক মেধাবী ছাত্রছাত্রী এখন দেশেই থাকবে। মোদিজি এই পরিস্থিতিটাকে একটা আশীর্বাদ হিসেবে দেখছেন। তিনি বলছেন, thank you Donald Trump, কারণ এখন এই 5.5 লক্ষ কোটি টাকা দেশেই থাকবে, আর এই টাকা দিয়েই আমরা আমাদের দেশে ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটি তৈরি করতে পারবো, আমাদের নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বানাতে পারবো, আমাদের নিজেদের অডিট ফার্ম তৈরি করতে পারবো। যে আমেরিকান সিস্টেম আমাদের উপর এতদিন ধরে শাসন করে এসেছে, আমরা সেই সিস্টেমকে এবার ভারতেই চ্যালেঞ্জ জানাবো। আর এটাই আমেরিকার আসল ভয়ের কারণ। তারা দেখছে ভারত আর তাদের উপর নির্ভরশীল নয়, বরং তাদের ছুড়ে দেওয়া চ্যালেঞ্জকেই সুযোগে পরিণত করে ফেলছে। বন্ধুরা, আমরা আজ এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত তার শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বাধীনতার যুদ্ধ লড়ছে, আর তা হলো অর্থনৈতিক এবং ডিজিটাল স্বাধীনতার যুদ্ধ। এই যে 45,000 কোটি টাকা আমরা এই অ্যাকাউন্টিং ফার্মগুলোকে দিয়ে দিচ্ছিলাম, সেই টাকাটা বাঁচলে তা আমাদের দেশের পরিকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা এবং প্রতিরক্ষায় কতটা কাজে লাগতে পারে একবার কল্পনা করুন। আমাদের ডিফেন্স সেক্টরে আত্মনির্ভরতা, তারপর টেকনোলজি এবং এখন ফিনান্সিয়াল সিস্টেমের ওপর এই কাউন্টার স্ট্রাইক প্রমাণ করে যে মোদিজি এক এক করে প্রতিটি সেক্টরকে বিদেশি শক্তির নাগপাশ থেকে মুক্ত করার জন্য বদ্ধপরিকর। এই কলোনিয়াল মাইন্ডসেট থেকে বেরিয়ে আসার লড়াইটা সহজ নয়, কিন্তু ভারত এই লড়াইটা শুরু করে দিয়েছে। চীন পেরেছে, রাশিয়া পেরেছে, আমরা হয়তো একটু দেরিতে শুরু করেছি, কিন্তু আমরাও পারব।
মোদিজির দেখানো পথে হেঁটে ভারত শুধু আত্মনির্ভরই হবে না, আগামী দিনে সারা বিশ্বকে পথ দেখাবে। এই যে পরিবর্তন, এই যে নতুন ভারতের উত্থান, আমি এবং আপনি তার সাক্ষী। আপনারা কি মনে করেন, মোদিজির এই পদক্ষেপ কি সঠিক সময়ে নেওয়া হয়েছে? এই ইকোনমিক কাউন্টার স্ট্রাইক কি ভারতের ভাগ্য বদলে দেবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার মনে হয় যে এই সত্যিটা প্রত্যেক ভারতবাসীর জানা উচিত, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আর যারা এখনও আমাদের চ্যানেল অদ্ভুত অথচ বাস্তবকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আগামী দিনেও এরকম গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনারা পেতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো আলোচনার সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।